নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের সলভ করাবো দর্শন, অর্থাৎ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার ইন্দ্রজিৎ প্রকাশনীর। তো দেখতেই পাচ্ছ দর্শন ফিলোসফি মধুসূদন মণ্ডল ক্লাস ইলেভেনের। আজকে আমি তোমাদের সলভ করাবো চতুর্থ অধ্যায়। তো দেখো চতুর্থ অধ্যায় চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, যার পেজ নম্বর তিপ্পান্ন থেকে একষট্টি নম্বর পেজ। আজকে আমি এটা সলভ করে দেবো তোমাদের। দেখতেই পারছো চতুর্থ অধ্যায় চার্বাক, তো দেখো চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। তো দেখো এই চতুর্থ অধ্যায়টা আজকে আমি সলভ করে দেবো। তো দেখো এক দাগের প্রশ্ন কী বলেছে, ভারতীয় দর্শনের প্রকৃতি কীরূপ? অ্যান্সার হবে আধ্যাত্মবাদী। দুই দাগের অ্যান্সার হবে জড়বাদ। তিন দাগের অ্যান্সার হবে চার্বাক দর্শনে। চার দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার নাস্তিক। পাঁচ দাগের অ্যান্সার হবে বেদ মানেন না। ছয় দাগের অ্যান্সার হবে একটি। সাত সাত দাগের অ্যান্সার হবে চার্বাক দর্শন। আট দাগের অ্যান্সার হবে বৈত হ্যালো হ্যালো শুনতে পারছো, বৈতন্টিক চার্বাক। নয় দাগের অ্যান্সার হবে দ্রুত চার্বাক। দশ দাগের অ্যান্সার হবে আত্ম সুখবাদ। এগারো দাগের অ্যান্সার হবে সুশিক্ষিত চার্বাক চার্বাকদের। বিয়ের অ্যান্সার প্রত্যক্ষ প্রমাণবাদী। ফোরটিন দাগের অ্যান্সার হবে লোকায়ত দর্শন। পনেরো দাগের অ্যান্সার হবে চার্বাক দর্শনকে। ষোলো দাগের অ্যান্সার হবে প্রত্যক্ষ জ্ঞান। সতেরো দাগের অ্যান্সার হবে সের অ্যান্সার ইন্দ্রিয়। আঠারো দাগের অ্যান্সার হবে অনুমান। উনিশ দাগের অ্যান্সার হবে ব্যক্তি জ্ঞান। কুড়ি দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার ব্যক্তি। একুশ দাগের অ্যান্সার হবে হেতু। বাইশ দাগের অ্যান্সার হবে প্রত্যক্ষের মাধ্যমে লাভ করা জ্ঞান। তেইশ দাগের অ্যান্সার হবে চার্বাক। চব্বিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার চার্বাক। পঁচিশ দাগের অ্যান্সার হবে আকস্মিকতাবাদ। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে সত্য। সাতাশ দাগের অ্যান্সার হবে মিথ্যা। আঠাশ দাগের আঠাশ দাগের অ্যান্সার হবে চার্বাক। উনত্রিশ দাগের অ্যান্সার হবে দ্রুত ব্রাহ্মণদের স্বার্থ সিদ্ধির উপায়। ত্রিশ দাগের অ্যান্সার হবে মিথ্যা। একত্রিশ দাগের অ্যান্সার হবে আস্তিক হ্যালো আস্তিকরা। বত্রিশ দাগের অ্যান্সার হবে আপ্তপুরুষের বাক্য। তেত্রিশ দাগের অ্যান্সার হবে এগুলি প্রমাণ নয়। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে চার্বাকদের। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে শব্দ নির্ভর বলে। ছত্রিশ দাগের অ্যান্সার হবে চার্বাক। সাঁত্রিশ দাগের অ্যান্সার হবে অনুমানের। আটত্রিশ দাগের অ্যান্সার হবে সঙ্গতিপূর্ণ। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে আংশিক সম্পর্ক। চল্লিশ দাগের অ্যান্সার হবে অনুমান নির্ভর। একচল্লিশ দাগের অ্যান্সার হবে অযৌক্তিক। বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে প্রত্যক্ষেই একমাত্র প্রমাণ। তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে অনুমানের ভিত্তিতে। চুয়াল্লিশ দাগের অ্যান্সার হবে হ্যালো যদৃচ্ছাবাদ। পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে চার্বাক। তোমরা শুনতে পারছো এক দাগে চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হলো প্রত্যক্ষ। দুই দাগের অ্যান্সার হবে চার্বাক। তিন দাগের অ্যান্সার হবে জড়বাদী। চার দাগের অ্যান্সার হবে ব্যাপ্তি নির্ভর। সত্য মিথ্যা থেকে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দুইয়ের অ্যান্সার হবে সত্য। তিনের অ্যান্সার হবে সত্য। চার দাগের অ্যান্সার হবে মিথ্যা। ওকে, ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি চ্যাপ্টারগুলো খুব শীঘ্রই আমি ফটাফট ফটাফট করে তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য।